দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটির সম্পর্কে। আপুটি একটা অসহায় মেয়ে, পরিবারে বাবা নেই, মা নেই, তার মামার বাসায় থাকে, মানুষের বাসা বাড়িতে কাজকাম করে। পড়াশোনা বলতে গেলে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছে। আর উচ্চতা বর্তমানে পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম। উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। তো এমত অবস্থায় আসলে ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না বা ভালো কোনো সম্বন্ধ আসতেছে না। তো বিয়ের বয়সও হয়ে গেছে, আছে দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায়। আপনারা যারা ওনার সম্পর্কে ডিটেলস জেনে ওনাকে মনের মানুষ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আর উনি বলেছে যে পাত্রের বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, আর পাত্র যদি বিবাহিত হয় তার কোনো সমস্যা নেই মনের মানুষ বানাতে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ওই টাইপের লোক আছেন বা ওই টাইপের অডিয়েন্স আছেন, আগ্রহী আছেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে ওনার কাছ থেকে ডিটেলস, নাম, ঠিকানা সব কিছু জেনে নেন। আর আমরা ইউটিউবের নিয়মকানুনের কারণে আমরা কারো নাম ঠিকানাই বলতে পারি না, আপনারা সবাই জানেন জিনিসটা। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে আসতেছেন আমি জানি, আর সামনের দিনগুলোতেও সাপোর্ট করবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।